মেট্রো রেলের টিকিট কাটলাম, এই যে যাইতাছি মেট্রো রেল আসার জন্য অপেক্ষায় আছি। অনেক দিন পর মেট্রো রেলে উঠলাম। মেট্রো রেল এই যাইতাছে, এই যাইতাছে, এখন আর শেষ আর হয় না রে। অনেক বড় মেট্রো রেল, কবে থামবো মেট্রো রেল? এই যে এখন দেখা যায় থামে যাইতাছে, এই যে থামিয়ে গেছে। এখনই তাড়াতাড়ি করে আমরা দুই বন্ধু উঠতে যাবো। এই যে উঠে গেলাম দুই বন্ধু, অনেক জাম, মানুষ ভরা। এই অনেক সুন্দর জায়গাটা, ঘুরতে আইলে সে হইতো নিচে। আমি তখন মেট্রো রেলের উপরে, এখন তার নিচে নামা যাইব না। কত সুন্দর নৌকা সারি সারি, পার্কটা দেখা যায় অনেক সুন্দর, ঘোরাফেরার জন্য সে হইতো। এখন তো আমি মেট্রো রেলের উপরে, নিচে আবার ঘুরতে যাবো কেমনে আপনারাই কোন। দেখছেন কত বড় বিল্ডিং, একটা ঢাকার সিটি, অনেক বড় এটা। এই জায়গাতে যে নৌকা আছে, মানুষ ঘুরতে আসে দেয়া যায়। এই আবার পাহাড় ঘরের লাগান, ঘুরতে এলে সুন্দর হইল। এই জায়গায় ঘোরাফেরার জন্য সেই তো। এই যে আমরা দুই বন্ধু নেমে গেলাম। আবার এই আমার বন্ধুটা ঘুরে দেহে আমার যে ফুসফাস নিতেছে। আবার মেট্রো রেল চলে যাইতাছে আমরাকে রেখে, আমরা আবার বাসার দিকে রওনা দিব। খুদা হাফেজ।